সংবিধানটা স্বীকৃতি দিয়েছে সব ধর্মের মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করার।
সমাজে ঘটে যাওয়া প্রতিটি মানুষের ঘাত প্রতিঘাত, মানুষের ইচ্ছে শক্তি, সাহায্য, দায়িত্ব নিয়ে আসছে অল্প দৈর্ঘ্যের সিনেমায়।
তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো। তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো।
মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নুবাবুর কাহিনী নিয়ে অল্প দৈর্ঘ্যের সিনেমা তৈরি করলেন পরিচালক দাউদ হোসেন।
আমি আবার বলছি, তুমি যদি মুসলমান কোনো এমএলএর গায়ে হাত বিধানসভায় দাও, তোমাকেও ঠুসো খেতে হবে।
পরিচালক দাউদ হোসেন বলেন, মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবুর মেয়ে সুরভি সিংয়ের চিন্তাভাবনা নিয়ে তিনটি অল্প দৈর্ঘ্যের সিনেমা তৈরি করছেন।
আমি ঢিল মারলে আমি পাটকেল মারবো, তাতে আমার যা হবে হবে।
সুরভি সিংয়ের ভাবনা, বাবা রামকৃষ্ণ সিং চুন্নুবাবুর কাহিনী ও গল্প আকারে চিত্রনাট্য পরিচালক দাউদ হোসেনকে বললেই চটপট লিখে ফেলেন তিনটি গল্প।
আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে, এই কৌস্তভ বাগচির ঔদ্ধত্য বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যাই যাবে, কিন্তু এদের এই দুজনের কতটা ঔদ্ধত্য হয়েছে যেরা বাংলায় মুসলমানদের, ওরা তো আসাম দখল করে আছে, ওরা তো ইউপি দখল করে আছে, মধ্যপ্রদেশ দখল করে আছে, রাজস্থান দখল করে আছে, হরিয়ানা দখল করে আছে, ছত্তিশগড় দখল করে আছে।
যে গল্পের মূল কাহিনী এখনও পরিচালক বলেননি, তবে পরিচালক বলেছেন খুব তাড়াতাড়ি বিভিন্ন সাইটে এই তিনটি গল্প আপনারা দেখতে পাবেন। দায়িত্ব, হেল্প, সাহায্য। শুটিং কমপ্লিট হয়ে গেছে, তবে ইচ্ছাশক্তি নামক আরেকটি একদিন শুটিং বাকি আছে। খুব তাড়াতাড়ি বাংলা ও ইংরেজিতে এই তিনটি গল্প দেখতে পাবেন।
কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে?
মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবুর কাহিনী ও পরিচালক দাউদ হোসেনের গল্প তিনটি দেশের বিভিন্ন জায়গায় পাড়ি দিতে পারে।
ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ, বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায়।
হোলির আগের দিন রাতেই শেষ হলো দুটি অল্প দৈর্ঘ্যের সিনেমা। অভিনয় করতে দেখা গেল সিনেমার অনেক কলাকৌশলীকে।
আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট পার হয়ে গেছে।
দেবা ব্যানার্জি, পূজা, সান্ত্বনা বোস, হিমাদ্রি দাস, সমাদৃতা রাজবংশী, দি মুখার্জি, অর্পিতা, মৌসুমী, রিয়া, অন্বেষা, অনিরুদ্ধ সহ আরও অনেকে।
দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে, আজকে পঁচিশ সাল, নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে। তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন।
শুটিং টাইম অভিনেতা অভিনেত্রীরা বলছেন, শুনুন।
আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায়। সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে। তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে? কৌস্তভ বাগচি, এটা তো তোমার বাবার সম্পত্তি, তুমি সাবধান হয়ে যাও। তুমি এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না। হুমায়ুন কবির তোমার ধার ধারে না, তোমার মতো ওই কৌস্তভ বাগচি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না। তোমার শুভেন্দু অধিকারী, সে মেদিনীপুরের যেমন ছেলে, তার যেমন অনেক দাম্ভিকতা আছে, অনেক গুরুত্ব আছে। আমি মুর্শিদাবাদের ছেলে, আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঔদ্ধত্য আগামী দিনে মহান আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, আল্লাহর নামে শপথ নিয়ে বলছি, অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে। অচিরেই কৌস্তভ বাগচির মতো বেঈমান, কৌস্তভ বাগচির মতো সাম্প্রদায়িক, এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঔদ্ধত্য, মহান আল্লাহ তাআলা কাছে দোয়া চাইব এরা যেন অচিরেই ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়।